এবছর নোবেল শান্তি পুরস্কার নিয়ে জোর আলোচনা চলছে। প্রায় নিশ্চিত যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুরস্কার পাচ্ছেন না, যদিও তিনি দাবি করেছেন আটটি সংঘাতের সমাধানে ভূমিকা রেখেছেন তিনি। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের এককেন্দ্রিক আমেরিকা ফার্স্ট নীতির কারণে তিনি নোবেলের আদর্শের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। জাতিসংঘ, চুক্তি ও আন্তর্জাতিক সহযোগিতা থেকে সরে আসার নজির রয়েছে তার। দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সশস্ত্র সংঘাতের সংখ্যা ইতিহাসে সর্বোচ্চ। তাই এবারের পুরস্কার কোথায় যাবে তা নিয়ে জল্পনা তুঙ্গে। মনোনয়ন পেয়েছে তিনশো আটত্রিশ জন ব্যক্তি ও প্রতিষ্ঠান। প্রত্যাশিত নামগুলোর মধ্যে আছে সুদানের স্বেচ্ছাসেবী সংগঠন ইমার্জেন্সি রেসপন্স রুমস, ইউলিয়া নাভালনায়া, জাতিসংঘ ইউএনএইচসিআর, আইসিজে, আইসিসি ও সংবাদ মাধ্যমের স্বাধীনতায় কাজ করা সংগঠনগুলো। বিশেষজ্ঞরা মনে করেন, কমিটি এবার বিতর্কমুক্ত, মানবাধিকারে নিবেদিত কাউকেই বেছে নিতে পারে বলে ধারণা সবার। তবে নোবেল তো চমক দিতেই ভালোবাসে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।